শাওয়াল মাসে যে ব্যক্তি ছয়টা রোজা রাখবে, কানা কাসিয়ামিদ দাহার, আল্লাহ তাআলা তাকে সওয়াব দিবেন সারা বছর রোজা রাখার সওয়াব। সারা বছর রোজা রাখার সওয়াব কিভাবে হয় এ সম্পর্কে অনেক ওলামা একরাম, মুহাদ্দিসিন একরাম চমৎকার একটা ব্যাখ্যা দিয়েছেন। সেটা হলো, রমাদান মাস ধরেন সর্বোচ্চ ত্রিশ দিন হবে পুরা মাস, আর শাওয়ালের ছয়, তিরিশ আর ছয় কয়টা হয়? ছত্রিশ। এই ছত্রিশকে যদি আপনি দশ দিয়ে গুণ দেন কত হবে? তিনশত ষাট। চান্দ্রবর্ষ সৌরবর্ষের চাইতে কয়েকদিন কম হয়, সেই হিসেবে যদি আপনার রমজানের তিরিশ দিন রোজা রাখার পর শাওয়ালে আরো ছয়টা রোজা রাখেন, তো আল্লাহ তাআলা টোটাল ছত্রিশটাকে ওই যে আল্লাহ তাআলা